সমবেত জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল মৌলিকভাবে বর্মা সরকার যেইভাবে যেইভাবে আরকানে মুসলমান নির্যাতন করছে, গণহত্যা করতেছে গণহত্যা করতেছে এবং মহিলাদেরকে গণধর্ষণ করতেছে, সর্বস্তরের জনগণকে শহীদ করতেছে। আজকে সেই রাখাই এলাকা জনগণের ঘর বাড়িকে জ্বালাইয়ে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি এই জুলুম অত্যাচারের তীব্র নিন্দা জানাই। সাথে সাথে বাংলাদেশের জনগণের কাছে আবেদন জানাবো, আসুন মজলুম রোহিঙ্গাদের পাশে দাঁড়ান, তাদের খাদ্য, চিকিৎসা, পানি, প্রয়োজনীয় বস্তুর ব্যবস্থা করুন। দেশের সরকারের কাছে আবেদন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, আপনি যেভাবে রোহিঙ্গা ক্যাম্পে তাই হাজির হয়েছেন, সাথে সাথে রোহিঙ্গাদেরকে তাদের আবাসভূমি আরকানে ফিরে নেওয়ার পরিবেশ তৈরি করুন। শান্তিপূর্ণভাবে কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে জাতিসংঘ, ওআইসি এবং সার্ক সহ বিভিন্ন সংস্থার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে সমস্যার সমাধান করুন। রোহিঙ্গারা তারা আরকানের মূল বা অধিবাসী, মগে হল প্রবাসী। প্রবাসীকে স্থান দিয়ে মূল অধিবাসীকে বিতরণ করা চলবে না। আসুন আমরা আরকানকে স্বাধীন করি এবং এই স্বাধীনতা যুদ্ধে সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ স্বাধীন স্বাধীন চাই, আরকান স্বাধীন চাই, আরকান স্বাধীন চাই। সাথে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা স্বাধীনতা যুদ্ধে আপনারা লিডিং পার্ট গ্রহণ করেন, আপনারা নেতৃত্ব দেন। বাংলাদেশের সর্বস্তরের জনগণ এই যুদ্ধে অংশগ্রহণ করতে প্রস্তুত রয়েছে। বাংলাদেশ সরকার অনতিবিলম্বে যুদ্ধের মাধ্যমে এই সমস্যার সমাধান করার এখনই মোক্ষম সময়। সময় নষ্ট না করে, কাল ক্ষেপণ না করে কত কূটনৈতিক মিশনের মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করুন। তা সম্ভবপর না হলে এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা দেন। সর্বস্তরের জনগণ যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। আর করবো।